গাছগাছালি থাকলে আসলে রাস্তার পরিবেশটাই পাল্টে যায়। দেখেন, মানে এত সুন্দর লাগতেছে এই গাছের জন্য। গ্রাম এই জন্য ভালো, কারণ প্রচুর গাছ, প্রচুর অক্সিজেন, যাকে বলে একদম Organic oxygen. আমরা যে অক্সিজেনটা পাই সেটা তো হাজারো ধুলাবালি, ব্যাকটেরিয়ায় ভরা অক্সিজেন। এই জন্য গ্রামের মানুষ যারা গ্রামে থাকে তাদের মেডিসিন কম লাগে। আমার নিজেরও, আমি যখন গ্রামে যাই তখন আমার মেডিসিন নেওয়া লাগে না, কিন্তু আমি যখন শহরে চলে আসি তখন প্রতিদিনই আমার মেডিসিন নেওয়া লাগে। বিক্রমপুর টঙ্গিবাড়ি সরকারি ডিগ্রি কলেজ। আরও সামনে, আরও সামনে যেতে হবে। মাছের হাটে কোথায় যাচ্ছি, কোন হাটে যাচ্ছি জানি না।